এই BPL নিলামে দেখানো সমস্ত কার্যক্রম আপনার অভিজ্ঞ পাগল দ্বারা করানো, কেউ সিরিয়াসলি নেবেন না। Watching the full video.
BPL এর কার্যক্রম শুরু করা হলো। প্রথমে নাইম শেখ।
আমি নিব। আমি
আমি খেলবো না, খেলবো না। এ তোরা কি এক পায়খানা না দশজন মারামারি করে পাইছু? হ্যাঁ, তোরা কি BPL এর মান সম্মান নষ্ট করে বাঁচাস? যে কোনো একজন একজন।
এক প্যাকেট বিড়ি।
আমি 2 প্যাকেট বিড়ি, সাথে 2 প্যাকেট কাঠি ম্যাচ।
2 প্যাকেট বিড়ি, 2 টাকার কাটি ম্যাচ। এর উপরে কেউ আছে?
5 প্যাকেট বিড়ি সাথে একটা গ্যাস লাইট।
10 প্যাকেট বিড়ি সাথে এক কার্টুন ম্যাচ।
নাইম শেখ চলে গেল, কিন্তু এর চেয়ে বেশি কেউ আছে?
আসি 50 প্যাকেট বিড়ি, একটা ম্যাচের ফ্যাটকারি, সাথে বিড়ি ধরে দেওয়ার একটা লোক।
আর কেউ আছে? থাকলেও নেই। নাইম শেখ তুমি চলে গেলা নোয়াখালীর পাশে চট্টগ্রামে, তো তোমার জন্য বেশটা ভাগু।
জাকির আলী খামি নামো, এক কার্টুন চুইংগাম।
এ জাকির আলী এক কার্টুন চুইংগাম চলে গেল। আর কেউ আছে?
10 কার্টুন চুইংগাম।
20 carton chewing gum.
50 বস্তা চুইংগাম।
একটা ফ্যাটকারি।
আমি 10টা ফ্যাটকারি, সাথে দুটো মেয়ে ওর মাথার চুল বান্ধা দেওয়ার জন্য।
হ্যাঁ, আর কেউ আছে? থাক লাগবে না। এ জাকির আলী চলে গেল বাংলাদেশের পাশে নোয়াখালীতে। এবার লট শান্ত, এক পোটলা গাঞ্জা থেকে শুরু।
লট শান্ত 10 পোটলা গাঞ্জা আমি নিম।
50 কেজি গাঞ্জার সাথে ডলে দেওয়ার দায়িত্ব আমার, আমি নিব শান্তরে। আমি
এক ট্রাক গাঞ্জা দিন রাত 24 ঘন্টা খেলানোর দায়িত্ব আমার। কেমন দিলাম?
সেই দিছু তুই, সেই দিছু। তারপরে ভাত সামেন তুই নোয়াখালী নিয়ে এলে।
আমি নেবো না ভাই, ভাত খাই আমার ভাই চাউল কম, ওই খেলাচ্ছে ভাত বেশি খায়, নেওয়া যাবে না।
নিবু না কে, তুই নিলাম ডাকস না, আমি দেখি।
ভাই ভাত খাই হোক ঢাকা নিবি, ঢাকা এক ট্রাক চাউল।
কোয়ালিফাই তুই, কোয়ালিফাই।
ভাগ্যিস আমার ধরে নাই। এ ডাব্বা মারা মেহেদি মিরাজ আমি নেবো 50 বোতল গাঞ্জা।
এই গাঞ্জা কি বোতলত পাওয়া যায়?
ওকে, ডাব্বা মারা মেহেদি মিরাজ সিলেটে কনফার্ম।
কিসের কনফার্ম?
আরে কি BPL নিলাম এগুলা, আমাকে কি দলের মালিকের কোনো মান সম্মান নাই?
এ আমি খেলবো না, তুই আমার জুতো আটকাছু কে? হ্যাঁ, নতুন দল বা একদম ভাব উঠলে গেছে শালা একবার। দাঁড়া তুই বাত একটা।